আজকে সকালবেলা আমার নিজের পাড়া, এটা মধ্য ব্রজপুর 1 নম্বর ওয়ার্ড, যেখানে সকালবেলা হঠাৎ করে শুনতে পাই যে এখানে একটা বড় আকৃতির ষাঁড় যেটা গর্তের মধ্যে পড়ে গেছে, সেটাকে রেস্কিউ করার জন্য আমাদের পাড়ার সবাই এসছে। কিন্তু যেহেতু অনেক বড় সাইজের এবং গর্ততে পড়েছে, আমি প্রশাসনকে ফোন করেছি, ফায়ার সার্ভিস মানা করে দিয়েছে, ফরেস্ট মানা করে দিয়েছে, এনডিআরএফ মানা করে দিয়েছে। তারপর এসডিএমকে আমি বিষয়টা বললাম, বলার পর আধা ঘন্টা পর থেকে উনি আমার কনস্ট্যান্ট ফোনটা কেটে দিচ্ছে, কোনো সাড়া দিচ্ছে না। তারপর চারজন টিএসআর বাহিনী এসছে, তারপর আমি নিজে জেসিবি ঠিক করে জেসিবি এনে এটাকে মাটি সারানোর ব্যবস্থা করছি। দেখা যাক রেস্কিউ হওয়ার পর আমি বিডিওর সঙ্গে কথা বলে কতটুকু রেসপন্স পাই।
কোন জায়গাতে ঘটনা?
এটা চরিলাম ব্লকের আন্ডারে মধ্য ব্রজপুর 1 নম্বর ওয়ার্ড।
কার বাড়িতে ঘটনাটা হয়েছে?
এটা চন্দন দেবনাথের বাড়িতে। হঠাৎ করে রাত্রিবেলা এটা পড়ে, সকালবেলা আমরা শুনতে পাই।
মানে এটা তো উদ্ধার করার দায়িত্ব বিশালগড় মহকুমা প্রশাসনের।
উনাকে অনেকবার ফোন করেছি, কিন্তু উনি ফোনটা রেসপন্স দেননি, ফোনটা কেটে দিয়েছে।